আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলার বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখব যেগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছে। তো প্রথম যে প্রশ্নটি দেখতে পাচ্ছেন বলছে, অবিবাহিত জ্যেষ্ঠের বর্তমানে কনিষ্ঠের বিয়েকে এক শব্দে কি বলে? সঠিক উত্তর হবে ডি, পরিবেদন। অভয়ামঙ্গল কাব্যের রচয়িতাকে? সঠিক উত্তর হবে B, Dwij Ramdev. The singer has a very sonorous voice বাক্যটির সর্বোত্তম বঙ্গানুবাদ কোনটি হবে? সঠিক উত্তর বি, গায়কের কণ্ঠ খুব সুরেলা। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা, অর্ধমাত্রা ও মাত্রাহীন বর্ণের সংখ্যা যথাক্রমে? সঠিক উত্তর হবে বি, 32টি হচ্ছে পূর্ণমাত্রা, অর্ধমাত্রা হচ্ছে 8টি এবং মাত্রাহীন হচ্ছে 10টি। ব্যাকরণের আলোচ্য বিষয় কয়টি? সঠিক উত্তর হবে সি, 4টি। দেনা পাওনা ছোট গল্পের লেখককে? সঠিক উত্তর হবে বি, রবীন্দ্রনাথ ঠাকুর। চাষি ওরা নয়কো চাষা নয়কো ছোট লোক বলেছেন কে? সঠিক উত্তর হবে এ, কাজী নজরুল ইসলাম। পল্লীকবি জসীমউদ্দীনের আত্মজীবনীমূলক গ্রন্থ কোনটি? সঠিক উত্তর হবে এ, জীবন কথা। লাল সালু উপন্যাসটি কত সালে রচিত হয়? সঠিক উত্তর হবে বি, 1948। ঘোষ মহাপ্রাণ উষ্মধ্বনি কোনটি? সঠিক উত্তর হবে ডি, হ। অ আ ভিন্ন অন্য স্বরধ্বনি এবং ক এর পর মূর্ধন্য ষ এর প্রয়োগ হলে তা কি হয়? সঠিক উত্তর হবে বি, অবিকৃত থাকে। ক্লাস থেকে ক্লেশ, প্রীতি থেকে প্রীতি, গ্লাস থেকে গ্লাস, এগুলো কিসের উদাহরণ? এগুলো হচ্ছে মধ্য স্বরাগমের উদাহরণ। খেয়াল করলে দেখতে পাবেন যে মাঝখানে পরিবর্তন হয়েছে, এই জন্য এটা হচ্ছে মধ্য স্বরাগম। ম্যাজেন্টা কোন ভাষার শব্দ? সঠিক উত্তর হবে এ, ইতালিয়ান। সংস্কৃতির ভাঙা সেতু গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর হবে বি, আখতারুজ্জামান ইলিয়াস। নিম্নের কোনটি বহুব্রীহি সমাসের উদাহরণ নয়? সঠিক উত্তর হবে বি, আকর্ণ। অহংকার এর সন্ধিবিচ্ছেদ হল? সঠিক উত্তর হবে এ, অহম প্লাস কার। সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? সঠিক উত্তর হবে ডি, নাটকের সংলাপে। মেরামত শব্দটি কোন ভাষা থেকে এসেছে? সঠিক উত্তর হবে ডি, আরবি। শততম কি ধরনের বিশেষণ? সঠিক উত্তর হবে ডি, ক্রমবাচক। সিকান্দার আবু জাফর কোন সাময়িক পত্রের সম্পাদক ছিলেন? সঠিক উত্তর হবে এ, সমকাল। শশধর শব্দের অর্থ কি? সঠিক উত্তর হবে সি, চাঁদ।
বাংলা ভাষার উদ্ভব ও বিকাশ গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর হবে এ, ডক্টর সুনীতি কুমার। পরস্পর কোন ধরনের সর্বনাম? সঠিক উত্তর হবে ডি, ব্যতিহারিক। নিচের কোনটি শামসুর রহমানের কবিতা? সঠিক উত্তর হবে এ, ফিরিয়ে নাও ঘাতক কাঁটা। রোগী পথ্য সেবন করে কোন বাচ্যের উদাহরণ? সঠিক উত্তর হবে এ, কর্তৃবাচ্য। তো নেক্সট আমরা এরকম আরও দেখবো। আনটিল দেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।